প্রবাসীর কষ্ট, আকরাম হোসেন। আপন স্বজন বন্ধু বান্ধব সব ছাড়িয়া আমি দূর প্রবাসে একা হয়ে রোদের তাপে ঘামি। সকাল হলে ছুটে চলি কর্মপ্রাণে রোজ, সাধের দেহ কয়লা আমার হয় না ভালো রোজ। সন্ধ্যা হলে রুমে ফিরে রান্না করে খাই, অসুখ হলেও দূর প্রবাসে দেখার কেহ নাই। নিঝুম রাতে চোখে ভাসে মা জননীর মুখ, নয়ন জলে বালিশ ভিজে সব প্রবাসীর দুঃখ। ফিরব কবে মায়ের কোলে হয়নি আজও জানা, বিষাদ ভরা এই না প্রবাস দুঃখ ষোলো আনা।